মাসের শুরুতেই পুরা মাসের বাজারটা একবারেই করে নিলাম। পুরা মাসের জন্য কত টাকা বাজার করলাম এবং কি কি কিনলাম সেগুলোই আপনাদের সাথে আজকে শেয়ার করব। বাজারে যেতে যেতে অনেকটাই দেরি হয়েছিল। বাজারে গিয়ে দেখি গরুর মাংস সবই শেষ হয়ে গেছে। ভালো মাংস নিতে সাধারণত সকালে বাজারে যেতে হয়, এছাড়া ভালো মাংস একদমই পাওয়া যায় না। যেহেতু ভালো মাংস ছিল না তাই এখান থেকে অল্প করে মাংস নিয়ে নিলাম। তারপরে মুরগির দোকানে আসলাম। যেহেতু পুরা মাসের বাজার করব তাই হিসাব করে সবকিছুই নিতে হবে। 12টার দিকে বাজারে যাওয়ার কারণে মাছ প্রায় সবই শেষ হয়ে গেছে, যেগুলো ছিল সেগুলো একদমই ভালো ছিল না। তাই চার মাথা থেকে মুরগি আর মাংস কেনার পরে রাজা বাজারে গিয়েছিলাম মাছ কেনার জন্য। সবকিছু বাজার করে ফাইনালি দুপুর 2টার দিকে বাসায় চলে আসলাম। কয়েকদিন আগে আমি একটা স্কিন কেয়ার কম্বো অর্ডার করেছিলাম, আজকে সেটা আনবক্স করব আর আপনাদের সাথে শেয়ার করব। এটা তিনটা প্রোডাক্টের একটা কম্বো, যেটা ফেস সহ ফুল বডিকে ব্রাইট করতে হেল্প করবে। এই তিনটা প্রোডাক্টের কম্বো ফেস সহ ফুল বডিকে 2 থেকে 3 শেড পর্যন্ত ফর্সা করবে। এটা একটা সানস্ক্রিন যেটা রোদ এবং আগুনের তাপ থেকে স্কিনকে রক্ষা করে, পাশাপাশি ডে ক্রিম এবং ময়শ্চারাইজারের কাজ করবে এবং স্কিনকে ফর্সা করবে। এটা একটা নাইট ক্রিম। এই নাইট ক্রিমটিতে রয়েছে কোলাজেন, যা পাতলা স্কিনকে মোটা করে, বয়সের ছাপ দূর করে, ব্রণের দাগ, মেস্তার দাগ দূর করে স্কিনকে টান টান করবে এবং ইনস্ট্যান্ট 2 থেকে 3 শেড ফর্সা করবে। যাদের হাতে পায়ে কালো দাগ রয়েছে তারা কিন্তু চাইলে এই বডি ক্রিমটি ব্যবহার করতে পারে। বডির যে কোনো কালো দাগ দূর করবে এবং স্কিনটাকে ভিতর থেকে ফর্সা করবে। আমি কিন্তু এই সানস্ক্রিনটাই অনেক দিন থেকে ব্যবহার করি, যার কারণে আমার কাছে আরেকটা ছিল। এই কম্বোটা আমি নিয়েছিলাম জান্নাতিস গ্লো ফেসবুক পেজে, পেজের নামটা ক্যাপশনে দিয়ে দিব, চেক করে নেবেন। কি কি বাজার করে নিয়ে আসলাম সেগুলো এখন একে একে ব্যাগ থেকে বের করে নিচ্ছি। 2 কেজি ওজনের একটা লেয়ার মুরগি নিয়েছি। এই লেয়ার মুরগিগুলো খেতে বেশ ভালো লাগে। সাথে দুইটা পাকিস্তানি মুরগিও নিয়েছি। বাজারে দেখি পরিষ্কার করা গরুর ভুঁড়ি বিক্রি করছে, তাই 1 কেজি গরুর ভুঁড়িও নিয়েছি। আর এখানে 2 কেজি গরুর মাংস নিয়েছি। মাংস ভালো ছিল না তাই অল্প করেই নেওয়া হয়েছে। তবে 2 কেজি মাংস দিয়ে 4 দিন ভালোভাবে চালিয়ে নিতে পারবো। 1.5 কেজি আদা, 1.5 কেজি রসুনও নিয়েছি পুরা মাসের জন্য। বড় বড় গুচি মাছও নিয়েছি, হাফ কেজি গুচি মাছের দাম নিয়েছে 500 টাকা। সাথে কয়েকটা টাকি মাছও নিয়েছি ভর্তা খাওয়ার জন্য, হাফ কেজি ট্যাংরা মাছও নিয়েছি। একটা সময় ছিল 2000 টাকার বাজার করলে ব্যাগ ভর্তি বাজার করা যেত, বলা চলে 2000 টাকা দিয়ে পুরা মাস চালিয়ে নেওয়া যেত। কিন্তু এখন বাজারের অবস্থা যেমন হয়েছে, 2000 টাকা তো দূরের কথা, 20,000 টাকা দিয়েও পুরা মাস চালিয়ে নেওয়া যায় না। আমি ভাবতাম পুরা মাসের বাজারে হয়তো খুব বেশি খরচ হয় না, তবে আজকে আমি একা একা বাজার করে যেটা বুঝলাম, 2, 4, 5, 10 হাজার টাকা দিয়ে আসলে সংসার চালানো অনেক কঠিন হয়ে যায়। পুরা মাসের জন্য শুধু মাছ মাংসের বাজারটা করে নিয়েছি, এখনো চাল আছে, আবার কাঁচা সবজি আছে, সেগুলো তো কিনতেই পারিনি। সেদিন বড় একটা কাতলা মাছ কেনা হয়েছিল, আজকে বড় একটা সিলভার কাপ মাছ কিনেছি, সাথে দুইটা রুই মাছও কিনেছি। ডিম কিনেছিলাম, দুইটা ডিম ভেঙে গিয়েছে। এখানে পুরা মাসের মাছ মাংস কেনা হয়েছে যাতে করে পরবর্তীতে আর কিনতে না হয়। আর এতগুলো বাজার করতে আমার খরচ হয়েছে 16,000 টাকা। সবগুলো মাছ মাংস মিলে এখানে 11,000 টাকার মাছ মাংস আছে। কয়েকটা ইলিশ মাছও নিয়েছি, তবে বড়গুলোর দাম অনেক বেশি, তাই ছোটগুলোই নিয়েছি। গরুর মাংস, মুরগির মাংস আর চিংড়ি মাছগুলো আমি প্যাকেট করে নিয়েছি, এগুলো ফ্রিজে রেখে দিব। আর যেগুলো আজকে কেটে নিতে পারবো না সেগুলো ফ্রিজে রেখে দিব।
একা হাতে এতগুলো মাছ কেটে নেওয়া সম্ভব না। আর বাজার থেকে আসতে আসতে দুপুর 2টা বেজে গিয়েছিল, এখন সময় 4টা। তো আমি সবগুলো ফ্রিজে রেখে দিচ্ছি, আগামীকাল খালা আসলে খালার কাছ থেকে কেটে নিব। বড় বড় মাছগুলো আমি এভাবে কখনো ফ্রিজে রাখিনি, তবে আজকে প্রথমবার রাখছি, কারণ হাতে আমার একদমই সময় নাই, এগুলো কেটে নিতে অনেক সময় লাগবে। সবগুলোই ফ্রিজে রেখে দিলাম, কেটে নেওয়ার আগে ফ্রিজ থেকে বের করে ভিজিয়ে রাখবো। এদিকে কিছু শুকনা বাজারও করেছিলাম, যেমন পেঁয়াজ, আদা, রসুন, ডাল। পেঁয়াজ আমার একটু বেশি লাগে, এখানে 4 কেজি পেঁয়াজ আছে, তবে এগুলো দিয়ে মাস চালিয়ে নিতে পারবো না, পরে আবারও কিনতে হবে। আদা নিয়েছি 1.5 কেজি, রসুন নিয়েছি 1.5 কেজি, এগুলো দিয়ে আমার মাস হয়ে যাবে। আরো অনেক কিছু কিনতে হবে। একটা সংসারে যে কত খরচ লাগে তা হিসাবের বাইরে। কষ্ট হলেও মাসের বাজারটা যদি একবারে করে নেওয়া হয় তাহলে একটু হলেও সাশ্রয় হয়। সবকিছুরই একটা হিসাব পাওয়া যায় কোন মাসে কত টাকা খরচ হলো। এখানে মোট 16,000 টাকার বাজার আছে, এখনো চাল কিনতে হবে, আরো অনেক অনেক জিনিস কিনতে হবে। ডিমগুলো ধুয়ে নিলাম, আর এদিকে চারটা কোয়েল পাখি আপনাদের ভাইয়া জবাই করে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছে, এখন ফ্রিজে রেখে দিব। যাই হোক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, টাটা।